হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I guess এই মাইকের একটু সমস্যা হয়ে গেছিল, সেজন্য সাউন্ড আসতেছিল না। আমার তো ঈদ শুরু হয়ে গেছে আর কি। আচ্ছা, ঈদে আমি কাকে কি গিফট করলাম না করলাম সবগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি আমি আজকে, আর সেটা যে আপনারা দেখে আসতে পারেন ব্লগটা। সাউন্ড কি শুনতে পাচ্ছ? আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা সাউন্ডটা শুননিছি আপু। মেকআপ দিবা না? মেকআপ ভিডিও করার মতো সময় পাইনি আপু। শুনতে পাচ্ছ? ঠিক আছে। মেকআপ টিউটোরিয়াল দিবা না? মেকআপ টিউটোরিয়াল মেকআপ টিউটোরিয়াল হচ্ছে আপনার মানে আসলেই সময় পাইনি মেকআপ টিউটোরিয়ালটা করার। আজকে লাস্ট সময় ছিল, বাট আজকেও আমি এত বিজি, আজকে আমি দুইটা পর্যন্ত আমার শোরুমে আছি, একদম লাস্ট পর্যন্ত, আমাদের ক্লোজিং টাইম পর্যন্ত আমি শোরুমে আছি। সো আপনার যার যেটা পছন্দ আপনারা চলে আসবেন। আজকে যারা চিটাগংয়ে আছেন আপনাদের সবার সাথে দেখা হবে।
Okay okay okay, hi, hello hello hello. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, আমি আজকে জাস্ট একটা লাইভ করতে আসলাম, কালকে থেকে আমি আর লাইভে আসতেছি না, হয়তো বা ঈদের দিন আসবো আপনাদের সবাইকে ঈদ মোবারক জানাতে। বাট আমার ঈদ অলরেডি শুরু হয়ে গেছে, কালকে থেকে বাসায় যাচ্ছি, এই খুশিতেই হচ্ছে ঈদ শুরু হয়ে গেছে আমার আজকে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই, হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার হাতটা সুন্দর লাগছে, thank you thank you. আমি মাত্র মেহেদি পরলাম, মেহেদি মেহেদি পরে জাস্ট বসলাম। দেখো আমার হাত মাইকে একটু সিম্পল ভাবে দিছি, আর এটা উপরে তো একটু ভরাট দিছি, এটা ফাঁকা রাখছি কারণ এটা আমি আরেকজনকার কাছ থেকে পরবো, তাই হচ্ছে এটা ফাঁকা রাখছি। আপু আমাকে মেহেদি দিয়ে দাও, আমি চিন্তা করছি আমি আবার স্টার্ট করব মেহেদি দেওয়াটা।
হ্যাঁ,
খারাপ তখন তখন দেখা যাবে ছেলেগুলো আসে বলে আপু প্লিজ আপু মেহেদিটা মাখিয়ে দেন আমাকে, আমাকে মেহেদি দিয়ে দাও। হ্যাঁ মেহেদি মেহেদি কেন দিব না, আমি মেহেদি দিতে পারি, বাট আমি অনেক অলস একটা মানুষ, মানে মেহেদি দেওয়ার মতো ওই এনার্জিটা ওই ধৈর্যটা অ্যাকচুয়ালি আমার নাই। দেখছো আমি মেহেদি প্রফেশনটা ছেড়ে দিছি। মেহেদিটা সুন্দর হয়েছে, thank you thank you thank you so much. আপু তোমার হাতের মেহেদিটা দেখি, এই যে আমার হাতের মেহেদি এই সাইডে অ্যান্ড এই সাইডে, এই সাইডে আমি এখনো দেই নাই, এই সাইডে দিব। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। অয়েলের অফার নেই? না, অয়েলের অফার নেই। আমাদের কালকে পর্যন্ত আমাদের ড্রেসের উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। এইটা আজকেও চলছে, কালকেও চলবে, কালকে লাস্ট, কালকে মনে হয় তো কালকে লাস্ট না, মনে হয় কালকে লাস্ট না হলেও কালকে পর্যন্ত আমাদের চলবে। মেহেদিটা সুন্দর হয়েছে, thank you thank you so much. ইনশাল্লাহ নেক্সট ইয়ার হচ্ছে Art's of PiYa পক্ষ থেকে একটা মেহেদির ফেস্টিভ্যাল আমরা করব মনে হয় ইনশাল্লাহ। আমাকে একটা পাঞ্জাবি গিফট করতে পারো, আমি আমার বাপকেই করি না এখনো পাঞ্জাবি গিফট। মেহেদিটা সুন্দর হয়েছে, thank you thank you so much. Hi hello hello, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ তুহিন খান ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আমাকে মেহেদি দিয়ে দিয়েন। অবশ্যই, যদি আমি মেহেদি প্রফেশনে আবার ব্যাক করি তাহলে মেহেদি দিয়ে দিব, তেমন বাড়ি। আপু তোমার মেহেদিটা মাশাআল্লাহ তোমার হাতে অনেক সুন্দর লাগতেছে, thank you Adiba আপু।
এই এটা ফাঁকা রাখে কেমন যেন একটু অড লাগতেছে না? এটাও আমি এখন দিব ওই যে ওই আপুটার কাছে। একটা আপু এখানে আমাদের মেহেদি ফেস্টিভ্যালও চলতেছে, আপনারা চাইলে বার্লি আর্কেডে এসে মেহেদি মাখতে পারেন, এখানে কিন্তু মেহেদি ফেস্টিভ্যাল চলতেছে। হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই আপু মেহেদি দিয়ে দিব। আপু আমাকে মেহেদি দিয়ে দিব অবশ্যই। হ্যালো আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দিনাজপুর আসলে তোমাকে খুঁজে বের করব। আফসানা মিমি আপু, আমি কালকে দিনাজপুর যাচ্ছি, সমস্যা নাই, ঈদের দিন বড় মাঠে থাকবো, চলে আসি। আপু মেহেদিটা কে দিয়ে দিয়েছে? একটা আপু দিয়ে দিয়েছে, চিটাগাংয়ের একটা মেহেদি আর্টিস্ট আপু দিয়ে দিয়েছে। তখন আমি আপনার হাতে মেহেদি দিব। কখন কখন আপু? উফ আমাকে অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু। এবার হাতটা দেখো, এই টাটা। আপু মেহেদি কি তুমি নিজে দাও? মেহেদি আমি নিজে নিজে দেই, আবার আমাকে অনেকে দিয়েও দেয়। যেমন ডান হাতে, ডান হাতে হচ্ছে মেহেদি আমি নিজে নিজে দিতে পারবো না, বাম হাতে পুরোটা আমি দিতে পারবো, কারণ ডান হাত দিয়েই তো আমাকে সব আর্ট করতে হয়। আর বাই the way mehndi related আমার কাহিনী হচ্ছে Art's of PiYa জার্নি শুরু হয় মেহেদি দিয়ে। অ্যাজ এ মেহেদি আর্টিস্ট হিসেবে আমি স্টার্ট করি, পরবর্তীতে আমার অন্য লাইনে আমি চলে যাই আর কি। আপু তোমার লিপস্টিকের নেম নেম আর শেডটা বলো। আমার লিপ লিপস্টিকের নেমটা হচ্ছে স্ম্যাশ বক্সের লিপস্টিকের শেডটা মনে নাই, বাট ব্র্যান্ডটা হচ্ছে স্ম্যাশ বক্স। আপু কি লিপস্টিক ইউজ করছো? অনেক সুন্দর কালার, thank you. এটা হচ্ছে দুইটা লিপস্টিক মিক্সড, বাট মেইন যে লিপস্টিকটা আছে।
হাই হাসিনা আপু, কেমন আছেন?
হাই ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ।
এটা আপনার শপ?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম।
তো আমার লিপস্টিক, হ্যাঁ হ্যাঁ সেটাও আমি আমার
সিলেটের পাশাপাশি এখানে এখানে আপনার শোরুম এখানে চিটাগাংয়ে? আপনি ছবি তুলতে পারি সবার সাথে একটা?
না ভাইয়া আমাদের তো ছবি তোলা অ্যালাউ না।
হ্যাঁ, আমি তো ওনার জন্য বললাম।
অনেক সুন্দর লাগতেছে, thank you
live আছে? ও, আপনি না করবেন আপনি বলবেন
আপু। তোমাকে মেহেদি পরলে অনেক সুন্দর লাগে, thank you রানী আপু।
আর কোথায় খাবেন আপনি?
বা মনে থাকে যেন, আমি কিন্তু বড় মাঠে যাব। আফসানা মিমি আপু অবশ্যই আসবেন, কেন আসবেন না? বড় মাঠে তো সবাইকে পাবেন, আমি কেন? ঈদ মানে বড় মাঠে যেতেই হবে, না হলে তো ঈদ কমপ্লিটই হবে না আমাদের কারো, স্পেশালি দিনাজপুরিয়াদের, মানে দিনাজপুরবাসীদের। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনার ফেসটা মাশাআল্লাহ, thank you.
আপু ঈদের শুভেচ্ছা, thank you, Eid মোবারক সবাইকে। তোমার এত বেশি ভালো লাগে, তুমি আহ তোমাকে এত বেশি ভালো লাগে আপু, জামাইকেও এত বেশি ভালো লাগে না। বৃষ্টি আক্তার আপু এটা কি বললেন? আল্লাহ, আপনার জামাই আমাকে পিটাবে ধরে। ও অনেক সুন্দর লাগছে আপু, প্লিজ রিপ্লাই। তুমি আমার মেসেজে কখনো রিপ্লাই দাও না আপু। আমার পার্সোনাল আইডি বা আমার পার্সোনাল পেজ বা যেখানে বলেন না কেন, ওখানে হচ্ছে আপনি যদি মেসেজ দেন ওখানে রিপ্লাই পাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ আমি কারো মেসেজ দেখি না টু বি অনেস্ট। আর যদি চোখে পড়ে অবশ্যই রিপ্লাই করবো। আপু মেহেদিটা দেখি, এরকম করছে কেন? অনেক সুন্দর লাগছে, thank you আপু, মনে থাকে যেন। ওকে, ঈদ মোবারক, ঈদ মোবারক আপু। তুমি আপু আমি দিনাজপুর থেকে কখন বড় ঈদের দিন কখন বড় মাঠে যাবা? ঈদের দিন যখন অ্যাজ ইউজুয়াল সবাই যায়, বিকালবেলা, বিকালবেলা যাব। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। হাই আপু, ঈদে কি সানডে নাকি স্যাটারডে নাকি সানডে যে এত আগে মেহেদি লাগালেন? আমি জানি না ঈদ কবে, বাট আমার আমার কাল আজকে ছাড়া কোনো সময় নেই, কারণ আমি কালকে চলে যাব। আর দিনাজপুরে গিয়ে আমি ঘুমাইতেই ব্যস্ত থাকবো, তাই আমার কোনো মেহেদি মুহেদি লাগানোর কোনো টাইম নেই। আজকে একটু টাইম পাইছি, তাই আমি শোরুমে আমি লাগাই নিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু মেহেদি ফেস্টিভ্যাল চলতেছে, মেহেদি ফেস্টিভ্যালে আপনারা চাইলে মেহেদি দিতে পারেন। অনেক অনেক মেহেদি আর্টিস্টও আছে এখানে। আপু তোমার থেকে অনেক মেয়ে লাইফ অনেক ভালো কিছু করার সাহস পায়। মমো আপু thank you. ইফতার করছো আপু? তোমার আপু কোথায় ইফতার করো আপু? আমি ম্যাক্সিমাম হচ্ছে শোরুমে ইফতার করি, কারণ আমার বাসায় ইফতার হয় না, আমার বাসায় এখানে এসে ইফতার করতে হয়। আমি ম্যাক্সিমাম এদের সাথে আমার শোরুমে ইফতার করার ট্রাই করি। আমি এখানে ইফতার করতে আমি বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই এই জায়গাটাতেই নেই, এই জায়গায় আরেকটা আর্টিস্ট আপু আমাকে বুক দিয়ে রাখছে সকালে যে আপু মেহেদি পরাবো, তো ঠিক আছে এটা তাহলে আরেকজন পরাবে। I like you so much. Me, my mom and all of my friends are your big fan. Thank you Sumi Chowdhury আপু, thank you, thank you আপু। আপু তুমি কোথায় থাকো? আমি আমার বাসায় থাকি। আচ্ছা
প্রাইস কত? তিনশো হ্যাঁ তিনশো আশি।
আমার কমেন্ট পড়ার জন্য thank ইউ, তুমি অনেক কিউট আপু, thank you. বিয়ে করবা কবে? বিয়ে যবে নসিবে থাকবে তবে। হুট করে একদিন দেখবেন যে আমার বিয়ে হয়ে গেছে, তখন হুট করে বেহুশ হয়ে যাবেন আপনি।
আমি তাই ইউজ করি না এগুলো।
আমি কখনো এই যে ঢোল পিটায় বিয়ে করবো না, আমি বিয়ে করবো, বিয়ে করার পর যখন আমার জামাইয়ের সাথে ছবি আপলোড করবো তখন আপনারা কখন বিয়ে করলো আপু এরকম হয়ে যাবো।
এটা বানাও, চুল পরে
গতবার তোমাকে খুঁজে পাই নাই বড় মাঠে।
ফিক্স প্রাইস না, কম হবে না?
অ্যাকচুয়ালি বড় মাঠে এত ভিড় থাকে, খুঁজে পাওয়া পসিবল না।
আমার জন্য যদি কমে রাখো। হেয়ার কালার করা আছে, হেয়ার কালার করছেন কতদিন হলো?
আপু কমেন্ট দেখো না কেন? কমেন্ট দেখছি তারপর আজকে আপনার অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. তো আমি লাইভ থেকে চলে যাই, আমার আজকে লাস্ট লাইভ, মেবি ঈদের আগে লাস্ট লাইভ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।
কম হবে না? কমে রাখো না।
আর আমার শোরুমে অবশ্যই ভিজিট করবেন, চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। এবং হচ্ছে সবগুলো প্রোডাক্টের উপর, মানে অর্গানিক বাদ দিয়ে আপনার ড্রেসের ড্রেসের সব প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে, আসবেন এবং লুকে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আপু, এটা দিলে তো চুল পড়া বন্ধ হয় না?
তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, বাই।